এমন একটি রিসর্ট যেটি লবণ দিয়ে তৈরি আর এটি অ্যাজমা রোগীদের সুস্থ করে তোলে। কিন্তু কিভাবে? আপনি জাস্ট একজনকে ফোন করে যে কোনো সময় নিজের ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন, কিন্তু কিভাবে? আচ্ছা, এটা কোন দেশের পাবলিক টয়লেট যেটি পাহারা দিচ্ছে চার চারটি বাঘ? বৃষ্টির পানি খাওয়া বা তাতে গোসল করা কি সেফ? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে থাকুন পিনিকপাইয়ের আজকের ভিডিওটি। নাম্বার 1, এমন একটি রিসর্ট আছে যেটি পুরোপুরি লবণ দিয়ে তৈরি। এটি ইউক্রেনে অবস্থিত। এই লবণের তৈরি রিসর্টটিকে মূলত অ্যাজমা পেশেন্টদের জন্য বানানো হয়েছে। অ্যাজমা পেশেন্টদের এখানে রাখলে তাদের অ্যাজমা অ্যাটাক অনেক কমে যায়। এটি সত্যিই কাজ করে, কেননা লবণ আমাদের ফুসফুসকে ড্রাই রাখে, যার ফলে অ্যাজমা অ্যাটাক কমে আসে। নাম্বার 2, এই একটি কাজ করে আপনি আপনার ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন যে কোনো সময়। অনেক সময় এমন হয় যে মোবাইলের নেটওয়ার্ক তো ফুল দেখায়, কিন্তু তবুও ইন্টারনেটের স্পিড থাকে অনেক স্লো। এ সময় যদি আপনি কাউকে কল করেন, দেখবেন তৎক্ষণাৎ কিছুটা সময়ের জন্য আপনার ইন্টারনেট স্পিড বেড়ে যাবে। নাম্বার 3, আচ্ছা, বৃষ্টির পানি কি খাওয়া উচিত? এই প্রশ্নের উত্তর আসলে ডিপেন্ড করে যে আপনি কোন জায়গায় বাস করেন তার উপর। যদি আপনি দূষিত কোনো শহরে বসবাস করে থাকেন, তবে আপনার বৃষ্টির পানি খাওয়া উচিত হবে না। এতে আপনার পেটের সমস্যা হতে পারে, কেননা সেই বৃষ্টির পানিতে অনেক কেমিক্যাল দূষিত আবহাওয়া থেকে মিশে যায়। তবে আপনি যদি কোনো গ্রামে থেকে থাকেন যেখানে দূষণ নেই বললেই চলে, তবে সেখানকার বৃষ্টির পানি আপনি খেতেই পারেন। গ্রামে তো বৃষ্টির পানি সংগ্রহ করার জন্য অনেক কুয়াও বানানো হয়, যেখানে বৃষ্টির পানি জমা হয়। সেই পানি আপনি খেতে পারেন। তবে অতিরিক্ত পরিমাণে বৃষ্টির পানি খেলে আপনার ডায়রিয়া পর্যন্ত হতে পারে, কেননা কখনো কখনো বৃষ্টির পানি অ্যাসিডিক হয়, অর্থাৎ প্রাকৃতিকভাবে তাতে বিভিন্ন কেমিক্যাল ও অ্যাসিড মিশ্রিত থাকে। নাম্বার 4, কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে ডাক্তার দেখাতে গেলে ডাক্তাররা টর্চ দিয়ে আমাদের জিভ কেন দেখে? আসলে জিভ দেখে আমাদের শরীর সম্পর্কে অনেক কিছুই বলে দেওয়া সম্ভব। এই চারটি দেখলেই বুঝতে পারবেন। এক এক রকম রোগের কারণে আমাদের জিভের আলাদা আলাদা রং হয়ে যায়। ইনফেকশন হলে সাদা, অ্যালার্জি হলে লাল, বেগুনি হলে হার্টের রোগ। নাম্বার 5, তানজানিয়ার ন্যাশনাল পার্কে গিয়ে যদি কারো টয়লেট চাপে, তাহলে তাকে এমন টয়লেটে যেতে হবে। জাস্ট দেখুন একবার, 3-4টা জ্যান্ত বাঘ বসে বসে টয়লেট পাহারা দিচ্ছে। বাপরে বাপ, এমন জায়গায় টয়লেটে যাওয়ার চাইতে আটকে রাখা অনেক ভালো।
নাম্বার 6, এটি এমন একটি গার্ডেন যেটি পানিতে ভাসমান থাকে আর এর উপরে আপনি হাঁটতেও পারবেন। ইনফ্যাক্ট এখানকার মানুষ ভাসমান বাড়িতেই বসবাস করে। এটি হচ্ছে ইন্ডিয়ার মণিপুরের লামজাও নামের একটি জায়গা। নাম্বার 7, অদ্ভুত এই ডগ ট্রেনটিকে দেখুন একবার। আসলে এক রিটায়ার্ড লোক খেয়াল করলেন যে তার আশেপাশে অনেক মানুষই তাদের পোষা কুকুরগুলোকে বড় হয়ে গেলে এভাবেই কোথাও ফেলে রেখে চলে যায়। সেগুলোর মধ্যে অনেক কুকুর অসুস্থও হয়ে পড়ে। তাই তিনি এমন একটি ট্রেন বানিয়ে ফেলেন যার উপর বসিয়ে সে এইসব কুকুরদেরকে রেগুলারলি ঘুরতে নিয়ে যান। ঘোরাঘুরি শেষে এই কুকুরগুলো এই ট্রেনেই বাস করে আর এই লোকটি এদের দেখাশোনা করে। নাম্বার 8, এই ডিভাইসটিকে দেখুন একবার। যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন এই ডিভাইসটি আপনার শ্বাস প্রশ্বাসের থেকে ইলেকট্রিসিটি জেনারেট করে আপনার মোবাইল ফোনটিকে চার্জ করে দেবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। রাতে ঘুমানোর সময় যদি আপনি এটিকে পরে নেন, এর ভেতরে উইন্ডমিলের মতো একটি ডিভাইস আছে, সেটি আপনার শ্বাস প্রশ্বাস থেকে ইলেকট্রিসিটি জেনারেট করবে। অসাধারণ, তাই না? নাম্বার 9, জাপানের একটি দ্বীপে হরিণরা তাদের পিঠের ওপর বাদরদেরকে লিফট দেয়। জাপানের ইয়াকুশিনা আইল্যান্ডে বাদরেরা হরিণদেরকে যানবাহনের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য ব্যবহার করে, আর এর পরিবর্তে বাদরেরা হরিণদের শরীর পরিষ্কার করে দেয় আর তাদেরকে খাবারও এনে দেয়। বাহ! নাম্বার 10, এই ম্যাজিশিয়ান বিশাল বড় ভিক্টোরিয়া মেমোরিয়াল বিল্ডিংটিকে লাইভ দর্শকদের চোখের সামনে উধাও করে ফেলেছেন। কলকাতার 300তম বর্ষপূর্তিতে এই অসাধারণ ম্যাজিকটি করে দেখিয়েছিলেন তিনি। আর ইনি ছাড়া আর কোনো ম্যাজিশিয়ান আজ পর্যন্ত এমন জাদু করতে পারেনি। আর তিনি এমনটা কিভাবে করেছিলেন সেটাও আজও একটি রহস্য, কেননা তিনি এর সিক্রেট কাউকে বলেননি। নাম্বার 11, আপনি তো স্কুলে এমন নর্মাল বোরিং ব্ল্যাকবোর্ড নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এটি হচ্ছে স্মার্ট ব্ল্যাকবোর্ড। এতে রয়েছে অটোমেটিক ইরেজার। এটি নিজে নিজে বোর্ডে থাকা সব লেখা মুছে ফেলতে পারে, কিন্তু মুছে ফেলার আগে এই ডিভাইসটি সবগুলো লেখাকে সেভ করে ফেলে। এর কারণে যদি কোনো স্টুডেন্ট কোনো নোট মিস করে ফেলে তবে সেটা এখান থেকে নিয়ে নিতে পারবে, কেননা কেবল একটি বাটনে প্রেস করলেই এতে সেভ থাকা সব লেখাগুলো আবারও ব্ল্যাকবোর্ডে প্রিন্ট করে দেবে। তো এই ছিল অজানা এবং মজার কিছু Facts. ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এগুলো জানিয়ে দিতে পারেন। আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।